মোবাইল ও জেরক্সের দোকানের আড়ালে চলত আন্তর্জাতিক সাইবার চক্র। পুলিশের অভিযানে বর্তমানে এই চক্রের চারজন পাণ্ডা শ্রীঘরে। জটিয়াকালী বাজারে মোবাইল জেরক্সের দোকান দিয়েছিল জটিয়াকালী সংলগ্ন সন্ন্যাসী কাটা নিবাসী সাব্বির আলী। গত 16 মে দুপুরে হঠাৎই Siliguri মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও এনজিপি থানার যৌথভাবে হানা দেয় সাব্বির আলীর দোকানে। দোকানে তল্লাশি চালিয়ে একাধিক সিম কার্ড, সিম বক্স, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্র ও কিছু মেশিন উদ্ধার করে। নকল আধার, ভুয়ো সিম ও আন্তর্জাতিক ফোন কল ব্যবহারের জন্য সাব্বির আলীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের অনুমান, কোনো আন্তর্জাতিক অসাধু চক্রের সঙ্গে সাব্বিরের যোগাযোগ রয়েছে। এরপরে তদন্তের ভার দেওয়া হয় Siliguri ডিটেকটিভ ডিপার্টমেন্টকে। তারা তদন্তে নেমে এনজিপি এলাকা থেকে দয়াল বর্মন ও রাজু রায়কে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ধৃত ওই দুই ব্যক্তি এই অসাধু চক্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে রিমান্ডে নিয়ে গত বৃহস্পতিবার রাতে ফুলবাড়ি বাংলাদেশ সীমান্তের বেরুবাড়ি থেকে গ্রেপ্তার করা হয় আব্দুল কাদের নামে এক ব্যক্তিকে। পুলিশি সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি বাংলাদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করত। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ অভিযান চালিয়ে সীমান্ত এলাকার কাঁটাতারের বেড়া ঘেঁষা ওই বেরুবাড়ি নিবাসী আব্দুল কাদেরকে গ্রেপ্তার করে। শুক্রবার তাকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। তবে এর সঙ্গে কাঁটাতারের ওপারে থাকা সিম বক্স কাণ্ডের মূল আরও এক পাণ্ডার খোঁজ শুরু করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ। শিলিগুড়ির কাছে বেরুবাড়ি এলাকা ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।